সমস্যা নেই। আমার কথা কোরআন হাদিস বিরোধী হলে আমার লইয়া বসবা, অসুবিধা নেই। বয়ানের পরে আসিও, আমার লগে বসো, প্রমাণ করো যে আমার কথা কোরআন হাদিস বিরোধী হয়েছে, আমি তোবা করবো, ওয়াল্লাহি তোবা করবো। যেরকম ভাবে ওপেন ময়দানে বলতেছি, ঠিক সেরকম ভাবে ওপেন ময়দানে আবার তোবা করব। উম্মতকে জানিয়ে দিব আমি ভুলের উপরে ছিলাম, তোবা করলাম। কিন্তু যদি উসুলে শরীয়তের আলোকে কথা হয়, কোরআন হাদিস ইজমা কিয়াস, তুমি কোন পীর আর কোন শাইখ আর কোন দরবার আর কোন দরবার এটা দেখার টাইম নাই। হয়তো সোজা হয়ে যাও, আর না হলে উম্মতের সামনে মুখোশ উন্মোচন করে দিব আমরা। কোন কারণে ফরিদ উদ্দিন মাসুদের দালালি করলাম? কয় কোটি টাকা খাইছো ফরিদ উদ্দিন মাসুদ থেকে? ওলামায়ে কেরাম জেলে যায়, তোমরা বাহিরে কেন? প্রশ্নের উত্তর দিতে হবে। আমরা মনে করছি আজকে তোমাদের এই দালালির কারণে তোমরা ওই সময় দালাল ছিলা, এবং সেটা প্রমাণিত। আমিও জেলখানায় নাম বলছিলাম, আমার ধমক দিছে, বেটা সে কি তোর মতো এরকম খেলাফাই মারার কথা কয় নাকি? তুই হের ওয়াজ শুনছিস মানে? নাম নেয় নাই। দেখেন, এগুলো কিন্তু আমরা কষ্ট বলছি, আমরা কিন্তু এর আগে বলি নাই। আর আজকে এই জামানায় কিছু কিছু দালালরা বলে, দেখছ আমার পীরের বদদোয়ায় এই আলেম, এই হকপন্থী আলেম জেলে গেছে। কত বড় নষ্ট পীর, চিন্তা করতে পারেন আপনি? আজ পর্যন্ত শুনেন নাই যে এই পীরের দোয়ায় কোনো হকপন্থী আলেম জেল থেকে বাইরে আসছে। এই কথা বলবেন না, চুপ করে বসে, আমার দিকে খেয়াল করেন সবাই, পিছনের দিকে তাকায়েন না। মাইক আমার হাতে, কথা আমি কমু, আপনি কথা কবেন কে? কথা বলতে মন চাইলে এরকম ওই বক্তা এদের কাছে, সাজিদ ভাইয়ের কাছে গিয়ে হাতে পায়ে ধরেন, বলে আমারও একটা সিট দেন, 5 মিনিট আমিও ওয়াজ করি, করো, সমস্যা নেই। কোরআন হাদিসের আলোকে ওয়াজ করবা, তোমার মাথায় রাখুন। আপনি যখন তাগুতের দালালি করবেন তখন আপনার মুখোশ উন্মোচন করা আমাদের দায়িত্ব। এখন অনেকে বসে বসে আবার সাধু কি বক্তব্য, বাবারে বাবা, হ্যাঁ ওলামায়ে কেরাম ওয়াজ মাহফিলে এমন করে না তেমন করে না, ইয়ে সভ্যতা নেই হ্যায়, ইয়ে আদব নেই হ্যায়। কে যে বেয়াদব এটা শুরু করছে তারে আগে ধরলেন না কেন? তাকে আগে থামান, তাকে বলেন মুরব্বী এবার থামেন, মুরব্বী মুরব্বী থামেন থামেন। উহু মুহু দিলে মিয়া বুঝতো না, মিয়ারে ডাইরেক্ট কন, যার আকল নেই তারে তো থুই যেতে হয়। আকলের না ইশারা দিলে কাফি, আর বেআকলের তো ধাক্কা দম লাগে। বারবার একই কাজ করিয়েন না। এটা কিন্তু এই দেখেন, যাদের কথা বলতেছি তারা কিন্তু, তাদের সাথে আমার কোনো ঝগড়া নাই, আমার কোনো মারামারি নাই, তাদের বাড়ির সাথে আমার বাড়ি নাই, তারা আমার মেয়েকে বিয়ে করে নাই, আমি তাদের মেয়েকে বিয়ে করি নাই, তাদের সাথে আমার পারিবারিক বন্ধনও নাই, তাদের দাদার সাথে আমার দাদার সাথে কোনো আইল ঠেলাঠেলিও ছিল না। কথা বুঝতেছেন আপনারা? শুধুমাত্র ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, শুধুমাত্র কোরআন সুন্নাহর মহব্বতে বলতেছি।
শুধুমাত্র রসুল আরবির ভালোবাসায় বলতেছি। কোন পীর তোমরা হইলা, কোন আলেম তোমরা হইলা, কোন উম্মতের রাহবার তোমরা হইলা? উম্মতের শার্দুলেরা রসুল আরবির ইজ্জত রক্ষা করতে গিয়ে আজকে এক একজনের গলায় তিনটা করে, চারটা করে, দুইটা করে ফাঁসির অর্ডার লেগে আছে। আজ পর্যন্ত তোমরা আশেকে রসুলদের পক্ষে একটা বক্তব্য দাও নাই, একটা বিবৃতি দাও নাই। খোদার কসম, আজকে যদি এই আশেকে রসুলদের একজনেরও ফাঁসি হয়ে যায়, এই দেশের কি খেলাফত, কি জমিয়ত, কি Chormonai, কি জামাত, কি হেফাজত, কি কমিয়া, কি আউলিয়া, কি কলেজ ভার্সিটি, আল্লাহর কসম কেউ রসুলের সামনে দাঁড়াইতে পারবে না। রসুলের ইশকের কারণে, রসুলের ভালোবাসার কারণে তারা তাদের জীবনকে ঝুঁকিতে রাখছে। আপনি আর আমি কি করছি? পেট পূজা, পিঠ সেপ, ছেলে মেয়ের আরামায়েশ, এই চিন্তা করছি আমি। আর তারা চিন্তা করছে না, ফিদা কাবি ওয়া উম্মি ওয়া নাফসি ওয়া রূহি ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রসুল আপনারে গালি দিছে, আমি ফাঁসির পরোয়া করি না। মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, আপনি ঘোষণা দিছেন, আমি সেটাকে বাস্তবায়ন করলাম। ঘোষণা দিছে কে রে? কথা কয় না। এই রসুলকে গালি দিলে, নবীকে গালি দিলে তার একমাত্র শাস্তি তাকে উম্মত হত্যা করে দিবে, কল্লা ফেলে দিবে। এই বয়ান কে করছে? রসুল বলছে মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু। কে বলছে রে? তো আমার উস্কানি দাতা হিসেবে মামলা দেশ কি জন্য? জসিমউদ্দিন রহমানীকে উস্কানি দাতা বলে মামলা দাও কেন? জসিমউদ্দিন রহমানীর তো নিজস্ব কোনো শরীয়ত নাই। জসিমউদ্দিন রহমানী কোরআনের আয়াত পড়ছে, সূরা আহজাবের 61-62 নম্বর আয়াত পড়া বলে দিছে, আইনামা সুকিফু উখিদু ওয়া কুত্তিলু তাকতিলা। কুত্তিলু তাকতিলা মানে কেটে টুকরা টুকরা করা হবে। হ্যাঁ, কোন এনে আলেম ওলামা আছে তো, বাবের কাসিয়ত কি? কুত্তিলু তাকতিলা, কুত্তিলু তাকতিলা, হ্যাঁ কচু কাটা কয়, কচু কাটা। বুঝেন, এটাই ইসলামের বিধান, এটাই বিধান, এটাই আইন। রসুলকে যে গালি দিবে, যেখানে গালি দিবে, যে পাবে সে তাকে হত্যা করবে। সে মুচি হতে পারে, চামার হতে পারে, দিনমজুর হতে পারে, রিক্সাওয়ালা হতে পারে, সে চাকরিজীবী হতে পারে, ব্যবসায়ী হতে পারে, এমপি হতে পারে, মন্ত্রী হতে পারে, পুলিশ হতে পারে, এসপি হতে পারে, ডিবি হতে পারে, আনসার হতে পারে, আর্মি হতে পারে, যে বাহিনী হোক না কেন, সে যদি রসুলের আশেক হয়, সে রসুলের দুশ্মনকে হত্যা করবে। এটাই শরীয়তের বিধান।
বিশ্বাস হয় তো? বিশ্বাস হইলে সাতিমুর রসুলদেরকে যারা পাওনা বুঝাই দিছে তাদের কারো ফাঁসি হতে পারবে না। কত বড় সাহস! তুমি সাপলা এই শাহবাগে গিয়ে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যুদণ্ড চাইতেছ, আর এদিক দিয়ে রসুলের আশেকদেরকে ফাঁসি দিয়ে দিতেছ, তোমার কোনো খবর নেই। তোমারে আল্লামা বলতে হবে? এত দেউলিয়া আমরা, হ্যাঁ, ইসলাম এত গরিব হয়ে গেছে। খবরদার মুসলমান, সতর্ক হয়ে যান। গণতন্ত্র করবেন নি? হাত তোলেন, কারা কারা আজকে থেকে গণতন্ত্র করবেন না? হাত তোলেন। গণতন্ত্রের দিন শেষ, বলেন খেলাফতের বাংলাদেশ। গণতন্ত্রের দিন শেষ, গণতন্ত্রের দিন শেষ, গণতন্ত্রের দিন শেষ, গণতন্ত্রের দিন শেষ। লিল্লাহে তাকবীর। মনে থাকে যেন, এটা ওয়াদা নিলাম। খবরদার, এমপি মন্ত্রীর স্বপ্ন দেখিও না। এমপি হইলে, মন্ত্রী হইলে, উপদেষ্টা হইলে তখন তোমাকে বলতে হবে আমরা আমাদের ছাত্রদেরকে দিয়ে মূর্তি পাহারা দিব। আপনারা আরো বেশি মূর্তি বানান, আরো বেশি উৎসাহের সাথে মূর্তি পূজা করেন। আমরা তো ভাঙবো না, ভাঙবো না, কেউ ভাঙলে তার হাতও ভাঙিয়ে দেব। তো ইব্রাহিম আলাইহিস সালামের কি করবেন? কথা কয় না এখন আর। কিরে গায়ে কষ্ট লাগেনি তো? মা, হ্যাঁ, বড় লোক, কোনো বড় লোক নাই শরীয়তের সামনে। আমি হইলে আমারও ধাক্কা দিয়ে ফালাই দিব। কি এর গুণবি? হ্যাঁ, কোনো সার নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা কইছে না, আমি যদি শরীয়তের বাইরে সিদ্ধান্ত দিই তখন তোমরা কি করবা? একবার কইছে, দুইবার কইছে, তিনবার কইছে, কেউ দাঁড়ায় না। এক আল্লাহর ওলি দাঁড়ায় গেছে, দাঁড়ায় কয়, ওমর, এ তোমার সোজা করে দিব। এটা কি? এটা কি? হ্যাঁ।